প্রিয় দর্শক, আজকে আপনাদের শিখিয়ে দেব আসলে আমাদের অনেকের ফোনে অকেজো অ্যাড আসে বা এমন এমন সময় এমন অ্যাড আসে যেটা আমাদের সকলের এই সমস্যা করে দেয়, আর অনেকের সামনে আসে আবার এটা সমস্যা করে দেয়। এখন এই অ্যাডগুলো অফ করার জন্য আমি কিছু ট্রিক দিতেছি, এটা দেখলে অনেকে শিখে নিতে পারবেন, অনেকে শিখে নেবেন। চলো যাই দেখি এটা কিভাবে এটা আমরা এই অফ করতে পারি। Let's go play. হ্যাঁ, ফোনের ভেতরে যাবেন, উপরে সেটিংয়ে আছে, সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢুকে সার্চে যাবেন, সার্চে লিখে দিবেন প্রাইভেট, PRIVATE, private. Private লিখে দিলে প্রাইভেট ডিএনএস একটা অপশন চলে আসবে। এই ডিএনএসে ক্লিক করবেন। ডিএনএসে ক্লিক করে private DNS private and host name এখানে যায় ক্লিক করবেন। এখানে যায় একটা অপশন আসবে, এই অপশনে লিখবেন DNS dot AdGuard, ADGRGUARD, GURUD guard.com, এইভাবে লিখে সেভ দিবেন। ওকে, আপনাদের।